হ্যালো বন্ধুরা, আজকে আমি তৈরি করব নিম দিয়ে সাবান, homemade Neem সাবান। তো তার জন্য আমি গাছ থেকে দেখো নিম পাতা পেড়ে নিয়ে এসেছি। এবার তোমাদেরকে দেখাবো কিভাবে আমি নিম সাবানটা তৈরি করি। তাহলে দেখতে থাকো আস্তে আস্তে। এবার নিম পাতাগুলোকে সব ছাড়িয়ে নেবো এক এক করে। আর এই নিম ফলগুলোকে ফেলে দেবো, এই ফলগুলোকে নেবো না, এই ফলগুলো ফেলে দেবো। শুধু পাতাগুলোকে দেখো ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখো পাতাগুলো একটা একটা করে সব ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত নিম পাতাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলোকে ধুয়ে নিয়ে আসবো, ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নেবো। এবার নিম পাতাগুলোকে দেখো আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, একটু গরম করে নেব। গরম করে নিলে কী হবে, এর মধ্যে যে নোংরা অনেক থাকে সেগুলো গরম করে নিলে ভালো মতো চলে যাবে, আর জীবাণুগুলোও চলে যাবে গরম করে নিলে। হালকা গরম করে নেব। গরমে বসিয়ে দিলাম। দেখো গরম করা হয়ে গেছে। পনেরো থেকে কুড়ি সেকেন্ড গরম করলেই হবে, বেশি গরম করা লাগবে না। এবার এগুলোকে দেখো তুলে নিয়ে ব্লেন্ডারের মধ্যে দিয়ে এবার ব্লেন্ড করে নেব। নিম পাতাগুলো পেস্ট করা হয়ে গেছে। এবার এগুলোকে একটু ছেঁকে রস বের করে নেব। এবার এগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার এগুলো ছেঁকে নেব। আর এটা একটু জল দিয়ে নিলাম, তাহলে একটু ছেঁকতে সুবিধা হবে পাতলা পাতলা হলে। আমার নিম পাতা নির্যাসটা তৈরি হয়ে গেছে। আমি দেখো এখানে একটা সোপ বেস নিয়ে নিয়েছি। এবার এটাকে কেটে ছোট ছোট করে টুকরো টুকরো করে নেব, বা তোমরা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারো। আমি দেখো কেটে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। সোপ বেসগুলো সব কেটে নিয়েছি আমি। এবার এটাকে এই পাত্রটার মধ্যে ঢেলে দেব। আর এদিকে দেখো জলও গরম হয়ে গেছে, জল এই ফোটা শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দেখো, এবার এই সোপ বেসগুলোকে আমি এর মধ্যে ঢেলে দেবো। সমস্ত সোপ বেসগুলো এর মধ্যে ঢেলে দিয়েছি। এবার দেখো এখানে জলটা ফুটছে, এই যে জলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে এবার এটা বসিয়ে দেবো। দেখো সরাসরি এটাকেও আগুনের উপর বসাবে না, এরকম ফুটন্ত জলের মধ্যে আবার একটা পাত্র দিয়ে তার মধ্যে এটাকে বসাবেন। এবার এটাকে আস্তে আস্তে নাড়বো আমি, একটু কিছুক্ষণ পরে এটা গলে গেলে তারপর নাড়তে থাকবো। সোপ বেসগুলো দেখো দেখো গলে গেছে, আর কয়েকটা রয়েছে। এই দেখো পুরো কি সুন্দর জলের মতো হয়ে গেছে সোপ বেসগুলো গলে।
এবার এই নিমের নির্যাসটা এর মধ্যে ঢেলে দেবো। পুরোটা দেবো না আমি, কারণ হচ্ছে এখানে অনেকটা বেশি হয়ে গেছে। এটা দিয়ে আরেক আরেকদিন বানানো যাবে। দেখো কালারটা দেখেছো কি সুন্দর কালারটা এসছে। এবার এর মধ্যে আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল এর মধ্যে দিয়ে দেবো। দুটো ভিটামিন ই ক্যাপসুল ফুটো করে এর মধ্যে দিয়ে দেবো। আর এটা যখন করবে না তখন মানে পাখাটাকে বন্ধ করে নিয়ে করবে, না হলে এই সাবানের এই জলটা না পুরো জমে যাবে। এটাকে পুরো পাখা বন্ধ করে নিয়ে করতে হবে। এবার আমি দেখো এগুলো মোল্ডের মধ্যে সব ঢেলে দেবো এক এক করে। এই যে মোল্ডগুলো রয়েছে এগুলোর মধ্যে ঢেলে দেবো।
কে তে
এখানে অনেকটা বেশি হয়ে গেছে, আমি এখানে একটা দেখো আইসক্রিমের ইয়ে আছে, এর মধ্যে দিয়ে দিলাম। এই আর একটা আছে, এর মধ্যে দিয়ে দিলাম। তাও রয়ে গেছে অনেকটা। সরগুলো থাকলে বাজে দেখতে লাগবে। এই সর উপরে যে এই যে ফেনাগুলো, ফেনাগুলোকে সরিয়ে দেবো একটা কাঠি দিয়ে। এই ফেনাগুলো থাকলে আবার ভালো লাগবে না দেখতে। ফেনাগুলো ফেলে দিলে আর বেশি সুন্দর দেখতে লাগবে।
ফোন ফেলবি না বলছে কিন্তু।
এগুলো এখন এইভাবে থাকুক। এবার এগুলো যখন জমে গেছে মোটামুটি, দেখেছো এখনো এখন আরো হবে, দেখো মোটামুটি জমে গেছে। আর বাকিগুলো দেখো স্টিলের বাটির মধ্যে আমি এগুলো দিয়েছি। এই দেখো বাকিগুলো স্টিলের বাটিতে দিয়েছি, এগুলো মোটামুটি জমে এসেছে, কিন্তু এটা ভালোভাবে শক্ত আরো হবে, মানে আরো মানে পাখার তলায় অনেকক্ষণ রেখে দিতে হবে। রেখে দিলে তারপরে এগুলো আরও বেশি শক্ত হয়ে যাবে। তারপরে এগুলোকে তুলে তোমাদেরকে দেখাবো। স্টিলের বাটির মধ্যে যখন দেবে তখন বাটিতে একটু তেল মাখিয়ে দেবে। তেল মাখিয়ে না দিলে কী হবে বলো তো, এগুলো পুরো বাটির গায়ে লেগে যাবে। তখন ওই তুলতে গেলে ছুরি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তুলতে হবে, তখন ভেঙে যাবে আর দেখতেও ভালো লাগবে না। বাটির গায়ে তেল মাখিয়ে নেবে, নারকেল তেল মাখিয়ে নেবে ভালো করে, তাইলে অনায়াসে উঠে যাবে। আর এইসব মোল্ডের গায়ে তেল মাখাতে হবে না, এগুলো এমনি উঠে আসবে। এগুলোকে আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম। এখন দেখো সাবানগুলোকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এবার তোমাদেরকে খুলে দেখাবো। বাইরে যদি রাখো নর্মাল টেম্পারেচারে তাহলে চার পাঁচ থেকে ছ ঘন্টা রেখে দিলে হবে, আর ফ্রিজের মধ্যে রাখলে এক ঘন্টা রাখলেই হয়ে যাবে। আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম, এখন এই এক ঘন্টা পরে বের করে নিয়ে আসলাম। এবার তোমাদেরকে দেখাবো। এবার দেখো সাবানগুলোকে আমি এবার বের করে তোমাদের সামনে দেখাবো। এই দেখো, এই সাবানটা দেখো বের করছি। এই দেখো কি সুন্দর, দেখো সাবানটা খুব দারুণ, দেখো হোমমেড ইয়ে উঠেছে, দেখেছো? খুব অসাধারণ হয়েছে সাবানটা, অসাধারণ। এবার দেখো আরেকটাও তোমাদের তুলে দেখাচ্ছি। এই দেখো, দেখো খুব
একটা হাত দিয়ে দেখাও।
দেখো সাবানগুলো, সাবানগুলো শুধু দেখো, দেখো সাবানগুলো দেখো, খুব অসাধারণ সাবান হয়েছে। উফ কি সুন্দর সাবান।
নাহলে তো ব্যথা হবে, ব্যথা ব্যথা, নাহলে কিন্তু ব্যথা হবে।
এই দেখো, এবার আমি একটা হাত দিয়ে তোমাদের দেখাই। দেখো আমি একটা হাত দিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখেছো? এই দেখো আমার হাতে তেল রয়েছে তো ওই জন্য একটু ফেনাটা হচ্ছে না। দেখো কি সুন্দর। বন্ধুরা, তাহলে তোমরাও এরকম বাড়িতে আমার মতো সাবান বানিয়ে ব্যবহার করতে পারো। দেখবে এই সাবানে কোনো সাইড এফেক্ট নেই। তাহলে কেমন লাগলো তোমার আমাদের এই সাবান বানানোটা, তাহলে কমেন্ট করে জানিও। আমার সাবান বানানোটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।